Hey guys, assalamu alaikum. It's me siyam ahmed and welcome to my another new video. Guys, আজকে চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিও অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, পুরো ভিডিওটা দেখো এন্ড এনজয় করো। গাইস, তোমরা তো টাইটেল থাম্বনেল অলরেডি বুঝে গেছো আজকে কিসের ভিডিও হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আজকে ভিডিও হতে যাচ্ছে আমাদের লঞ্চ ভবন স্কুল থেকে আমরা লঞ্চে আছি, সেই লঞ্চ ভবন। তো গাইস চলো, কথা কোনো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। Let's start of the video. এখান থেকে লঞ্চে সবাই যাচ্ছে যাইতেছে, এখন আমরা চলে যাবো লঞ্চে। এই এখান থেকে সবাই লঞ্চে যাচ্ছে। এই এটা হচ্ছে আমাদের স্কুল, সবাই আমরা এখন লঞ্চে যাবো। তো গাইস আমরা যাচ্ছি স্কুল থেকে লঞ্চ ভবনে। তো আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি সোনারগাঁও, যে আমাদের বাংলাদেশে অনেক আগের রাজধানী ছিল, পানামনগরে যাচ্ছি আমরা। চলো গাইস, কথা না বলে চলো যাওয়া যাক। গাইস আমাদের সাথে আছে এখন জুনাইদ, জাহিদ আর রিদওয়ান, আরেকটা আছে মুস্তাকিম ভাই খাবার কিনতে গেছে। তো আমরা এখন যাইতেছি লঞ্চের দিকে। তো গাইস সামনে আছে আমাদের লঞ্চ, দেখা যাক এদিকে আমাদের লঞ্চটা। এই যে এদিকে আমাদের হচ্ছে আমাদের স্পিকার, এদিক দিয়ে সামনে যাচ্ছে যাইতেছি, এদিকে আমার এই আমাদের লঞ্চ। তো আমরা আস্তে আস্তে করে সামনে উঠতেছি। তো আমরা লঞ্চে উঠে গেছি, এটা আমাদের লঞ্চ। তো গাইস ফাইনালি আমরা এখন লঞ্চে উঠে গেছি। তো আমরা এখন এখানে আছি, এখানে আমরা সবাই বসছি, এদের রিদওয়ান সবাই, আর মুস্তাকিম এখন আসতে পারে নাই। আমি এখন ব্যাগ ট্যাগ সব এগুলো রাখবো এখানে, আর এই দিয়ে বন্ধ করে দিছি। তো আমরা অনেকদিন ধরে এক্সাইটেড এক্সাইটেড ছিলাম আমরা যাবো। এখন লঞ্চের ভিতরে আছি। এটা যে আমাদের গ্রামের ঐতিহ্যবাহী ব্রিজ, আর আমরা লঞ্চের ভিতরে। তো তোমাদেরকে চলো লঞ্চটা দেখা একটু করে। এই যে এই পিছন দিক দিয়ে এরকম, তারপর এদিক দিয়ে উপরে উঠতে পারবো। এই যে অনেকে যারা নামাজ পড়ে এদিকে এখানে উঠে নামাজ পড়তে পারে এটা। তো গাইস লঞ্চের কন্ট্রোল রুম হচ্ছে এটা, এদিকে গাড়ি মাড়ি লাহে। এই যে আমরা এখন ফুল লঞ্চের ভিতরে আছি। তো গাইস তোমরা যারা ভিডিওটা দেখতেছো লাইক এন্ড সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করো। ভিডিও এখন শেষ না, অনেক আছে, দেখো দেখো মানে স্পিকার আনানো হচ্ছে। আমাদেরকে লঞ্চের উপরেটা দেখাইছে, এটা হচ্ছে লঞ্চের ভিতর দিক। এটা উপরে এতটুকু ছাদ আমাদের, এই যে এতটুকু।
এরকম লাগে যে বাড়িতে হচ্ছে লঞ্চের ভিতর দিক, উপর দিয়ে উপরে তোমরা দেখো হচ্ছে দেখছো এখানে উপরে স্পিকার ফিট করা হচ্ছে, উপরে স্পিকার নিচে। এখন আমাদের লঞ্চ ছাড়তেছে, চারিদিকে আমরা স্পিকার বাজাচ্ছি। তো লঞ্চ এখন যাতে সাড়ে নয়, এখন বাজে সাড়ে নয়টা, কি সাড়ে নয়টা বাজে লঞ্চ এখন ছাড়তেছে। আমরা এখন যাবো বড় গাঙ্গে, গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এ জাহিদ ভাই, এ জাহিদ ভাই।
তো গাইজ এখানে আমাদের সকালে নাস্তা দিয়েছে রুটি আর কলা। আমরা সবাই দেখো সবাই এখানে খাইতেছি রুটি আর কলা। জাহিদও খাইতেছি, জুনাইদও খাইতেছি, রিদন সবাই খাইতেছি আমরা রুটি আর কলা। এখানে বড় একটা রুটি একটা কলা দিয়ে দিয়েছি, সবাই খাইতেছি। চলো গাইজ খাওয়ার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর গাইজ তোমরা হয়তো ভাবতেছো আমি সবখান দিয়ে মিউজিক অফ করে দিয়েছি কেন। আর গাইজ এখানে যদি মিউজিকগুলো অন করে দিই তাহলে আমার আইডিতে কপিরাইট চলে আসবে, আর যদি কপিরাইট চলে আসে তাহলে আমার আইডিটা ডাউন হয়ে যাবে। তাই জন্য আমি সবগুলো মিউজিক অফ করে দিছি, তাই তোমাদের উপর দিয়ে ভয়েস দিয়ে শুনে দিচ্ছি এই জন্য। গাইজ এখানে আমরা সবাই নদীটা দেখতেছেন, নদীতে এত সুন্দর লাগতেছে। আর দেখো কত বড় বড় সার কারখানা, অনেক কারখানা আছে এখানে। আর এত বড় নদী গাইজ, তোমরা যদি দেখতে তাহলে তোমরা বুঝতে পারতে এটা কত সুন্দর নদী। চারদিক দিয়ে শুধু পানি, আর আমরা মাঝখান দিয়ে লঞ্চ যাচ্ছি।
আমরা এখন আমাদের জায়গায় চলে আসছি, এখান থেকে একটু গাড়ি নিয়ে আমরা চলে যাব। তো এটা হচ্ছে আমাদের লঞ্চ, আর আমরা এখানে একটা লঞ্চ ঘাটে এসে পৌঁ- পৌঁছেছি। আর আমরা এত বড় একটা নদীতে আছি, তো আমরা সবাই যাচ্ছি। তো গাইজ আমরা এখন আছি সোনারগাঁও বৈদ্যা বাজার। এখানে আমরা লঞ্চ থেকে নামলাম, নামার পরে এই যে আমাদের লঞ্চটা এদিকে আছে, ওই যে এদিকে এই লঞ্চটা থেকে আমরা এখন আসলাম। আমরা এখন যাবো অটো দিয়ে আমাদের সোনারগাঁও জাদুঘরে এখন যাবো ঘুরতে। তো চলো গাইজ পুরো ভিডিও আমাদের সঙ্গে থাকো, পুরো ভিডিও দেখতে ওখানে এনজয় করো। তো গাইজ আমরা এখন জাদুঘরে যাচ্ছি, আমরা এখন অটোতে আছি।
হুম
হ্যাঁ ভাই দেখাইতাম তো,
মামার ঘরের মামা।
এই যে। তো আমরা এখন গাড়িতে গাড়িতে আছি, আমরা এখন জাদুঘরে যেতেছি, সুইজারল্যান্ড,
এখন আমরা সুইজারল্যান্ড যেতেছি, অস্ট্রেলিয়া, কানাডা।
এ ক।
তোরা কে?
তো তোমরা যারা এখানে ভিডিওতে দেখতেছো লাইক এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দাও, আর পুরো ভিডিওতে দেখতে থাকো। ভিডিওটা লম্বা হতে চলেছে, তো যাদের উদ্দেশ্যে তোমরা হয়তো বুঝতে পারছো আজকে ভিডিওটা কিরকম হতে চলেছে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। আমরা এখন পানামনগরও আছি। তো আমরা এখান থেকে নামলাম, পানামনগরে আসলাম। আসার পরে যে আমরা এখানে, এটা হচ্ছে পানাম মেইন গেট, এদিক দিয়ে যাচ্ছে। আর এদিকে একটা ফটো তোলার জায়গা আছে, প্রবেশ গেট নাকি প্রবেশ করতে হলে নাকি পঞ্চাশ টাকা দিয়ে প্রবেশ করতে হয়। তো আমরা এখানে আছি সবাই। তো আমরা এদিক দিয়ে সুন্দর একটা জায়গার মধ্যে আসছি। এটা ভিতরে তোমার বাইরে থেকে দেখে আমি একটু পরে ভিতরে প্রবেশ করব। তো এটার ভিতরে আমরা একটু পরে স্কুল থেকে আমাদেরকে নেওয়া হবে, দেখা যাক কি হয়। আর স্যাররা মনে এখন আসতেছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস আমরা এখন আছি সুন্দর একটা লেকের পাশে। তো এই লেকের মধ্যে ফটো তোলার জন্য একটা বেস্ট একটা জায়গা। তো আমাদের টিকিট কাটা হচ্ছে, আমরা একটু পরে এটা ভিতরে যাবো, এখানে আমরা সব ফটো করবো, তোমাদেরকে দেখাবো। তো চলো আমরা দেখি এখানে কি হয়। আর আমরা কি সুন্দর একটা লেক দেখেন, ছবি তোলার জায়গার জন্য কি একটা প্রাসাদের মতো কি সুন্দর একটা জায়গা আছে। তো এদিকে বসার জন্য সুন্দর সুন্দর জায়গা আছে। তো তোমাদেরকে সবকিছু এগুলো দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো এন্ড এনজয় করো। কিছুক্ষণ পরে আমরা সবাই আবার ভিতরে যাবো। তো তোমরা স্পষ্ট সবার চোখ সবাই দেখতে পারবা। এখন আমরা চোখের সামনে এত সুন্দর একটা প্রাসাদ দেখে আমরা সবাই মুগ্ধ হয়ে গেছি। ছবি তোলার জন্য একটা বেস্ট একটা জায়গা, তোমরা চাইলে এটা আসতে পারো। এটা নিয়ে কিশোরগঞ্জ জায়গাতে পড়ছে যেমন এটা আমরা যাই না, এটা পানামনগর। তো এটা আগেকালের কিছু কিছুক্ষণ পরে এটা বলে দেবো এটা কোন জায়গায় পড়ছে। এটা পানামনগর অ্যান্ড সোনারগাঁও। তো পুরো ভিডিওটা দেখো।
ছয় সাত
তো আমরা ফাইনালি পানামনগরে ঢুকে গেছি। তো আমরা ফাইনালি ঢুকে গেছি। তো তোমরা তো দেখতে পাচ্ছ এখানে স্যার আমাদেরকে ঢুকাই দিল। তো এখান থেকে আমরা সুন্দর একটা পরিবেশের মাঝখানে দেখো কি সুন্দর একটা জায়গা গাইজ।
দুপুরে খাবারের সময়।
ও গাইজ এই কি সুন্দর একটা জায়গা গাইজ। এদিক দিয়ে আমরা ভিতর দিয়ে ওই ওই পাশে যাবো, লেকের ওখানে যাবো। আর সামনে দেখো কতগুলো পতাকা, অনেক সুন্দর একটা জায়গা। তো তোমরা যারা ভিডিও দেখতেছো লাইক এন্ড সাবস্ক্রাইব করে পাশে দেখা বেল আইকনটা অন করে দিও। গাইজ দেখো এখানে কি সুন্দর একটা, ও গাইজ এটা লোক শিল্পের জন্য একটি সেরা একটা জায়গা। মানে ছবি তুললাম গাইজ, কয়টা ফটোশুট করি।
দে চশমা দে, চশমা দে, চশমা দে। কিরে দে
দেখো তোমরা কি সুন্দর একটা জায়গা। সেই পতাকা মাঝখান দিয়ে সুন্দর একটা জায়গার মধ্যে। আর দেখো এখানে কত লোক শিল্প কত কিছু আছে এখানে। তো এদিক দিয়ে আরেকটা লেক আছে, এখানে কিছু অনেকগুলো লেক আছে, এখানে ফটোশুট করার জন্য বেস্ট একটা জায়গা। আর এদিকে কি সুন্দর একটা জায়গা। তো এদিক দিয়ে সোজা রাস্তা আছে, আবার এদিক দিয়েও আছে
না ছবি তুলবি আবার বল।
দেখো। তো আমরা এখানে গাছের নিচ দিয়ে এখন যেতেছি।
কিরে পরে করিস তুই?
এখানে অসংখ্য মানুষ।
কত মানুষ এখানে। দেখো এখানে সুন্দর একটা ফুলের বাগান আছে, আর আমরা এখন সামনে যাবো এটাই।
আমরা লয়ে লো লয়ে লো সিসি ক্যামেরা
তো সামনে আমরা সুন্দর একটা জায়গার পরিবেশ দিয়ে যাইতেছি। এই জায়গাটা অনেক ভালো লাগতেছে গাইস, এটা ঘোরার জন্য বেস্ট একটা জায়গা।
সামনে সামনে ক্যামেরা ঘুরা, সামনের ক্যামেরা ঘুরা একটু
আর আপনার যদি এখানে আসতে চান আমি কমেন্ট বক্সে দেওয়া আপনার যদি কমেন্ট করে আমি আপনাকে অ্যাড্রেস বলে দিব।
সামনের ক্যামেরা ঘুরা, আমরা লয়ে লো
ও গাইস, আমরা এখন জাদুঘরের ভিতরে ঢুকতেছি।
ইয়া লাগবো
কি সুন্দর একটা ঘর বানাইছে তারা। এখানে সবকিছু মানে অতীতকালে যা কিছু ছিল সবকিছু তুলে ধরা হয়েছে। শিল্পকলা, এটা নামই হয়েছে জাদুঘর, সবকিছু আছে। আর এটা এটা হচ্ছে জাদুঘর। তো আমরা এখানে আছি, এখানে আছে হারিকেন, সবকিছু আছে। আগে এটা দেখুন ধান ভাঙাইতো। এখন জাদুঘরের ভিতরে ঢুকতেছি। জাদুঘরের ভিতরে অনেক সুন্দর দেখেন, ওয়াও
আমার ওটা
সুন্দর একটা জায়গা, কি সুন্দর একটা জিনিস। এই যে জীবন প্রথম আমি জাদুঘরে আসলাম। এটা কার পোশাক? আর এখানে কি লেখা আছে, এটা মনে হয় কবি নজরুলের কোনো বলতে পারতাম না। আর এদিকে আছে জয়নুল আবেদিনের ব্যবহার করা পোশাক, এই যে এটা। আর এটা হচ্ছে এগুলা। আর এখানে আছে তুলা। এখানে আছে একটি মসজিদ, যেখানে এরকমই আছে আর কি। এটা মনে হয় কার জানি খাট নাই কি। আর এটা আর এই সামনে আছে। ও ভাই জুনাইদ ভাই, এটা আমি খেয়ালই করি নাই ভাই এতক্ষণ। ভাই দেখো ভাই ভিতরে কি সুন্দর একটা জায়গা। ও ভাই জীবন আমি গ্রামের ভিতরে ঢুকে গেছি এরকম লাগতেছে আমার কাছে। দেখো আমরা এখন আসছি দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় কেমন দেখা যায়, এখানে আমরা একটি সুন্দর একটা জিনিস দেখতে পারতেছি। আর এখানে এদিক দিয়ে আছে কাঁথা, মানে নকশি কাঁথা, এগুলো নকশি কাঁথা, এগুলো হচ্ছে নকশি কাঁথা। তো দেখতে তো পারতেছি আমরা কি সুন্দর একটা জায়গায় চলে আসছি। তো এদিক দিয়েও আছে একটা হাড়ি পাতিল, সুন্দর সুন্দর জিনিস, এগুলো দেখা গেছে মন ভরবে না। তো আমি আমার সাথে যারা আছে ওর বিশ্বাস আছি।
একটা পিক আমার লাগতেছে। আমরা চলে এসেছি তিনতলায়। তো এদিকে আছে মানে বাজনা বাজানো সরঞ্জাম, আর এদিক দিয়ে সবকিছু আছে, সবকিছু। আর তিনতলায় সামনে এগুলো দেখতে পারতেছি পুরোটা। এই পুরোটা দেখানো সম্ভব নয়, তারপর আমরা যতটুকু সম্ভব পারছি তো এতটুকু আমরা দেখাচ্ছি। তো চলো আমরা আবার একদম নিচে চলে যাই। তো এদিক দিয়ে আমরা সামনে দেখতে পাচ্ছি নৌকা, নৌকা থেকে আমরা কিছু ফটোশুট করবো। আর জুনাইদ মানে এখানে কিছু ফটোশুট, আমি কিছু ফটোশুট করবো। এদিক দিয়ে সিঁড়ি আছে নৌকার। চলো গাইস দেখি এটার উপরে উঠে আমরা এখান থেকে একটু উপরে উঠে যাই। তো এদিকে একটা সিঁড়ি দেওয়া হয়েছে, আমরা এই সিঁড়ি দিয়ে উঠছি। তো ওঠার পরে নৌকার ভিতরে এই অবস্থা। গাইস বাইরে থেকে নিচে নাম তুলে একটা ছবি তুলি। তো আমরা এখানে ফটোশুট করি। তিনটা ব্রিজ আছে, একটা হচ্ছে সিমেন্টের ব্রিজ, একটা হচ্ছে বাঁশের, আর একটা ফুল বাঁশের, একটা হচ্ছে একটা সিরিয়াল একটা দেখো মানুষ আসতেছে এভাবে, মানে এটা শুধু মজা নেওয়ার জন্য। আর আমরা একটু সামনে যেতেছি, আমরা দেখি সামনে সাগর আছে, আর এখানে বাঘের স্ট্যাচু আছে, এই যে এখানে বাঘের স্ট্যাচু আছে। আর ওই দিক দিয়ে একটা কোনো তৈরি করা হচ্ছে ব্রিজ। আর আমরা সামনে যাচ্ছি। সামনে গাইজ ঘোরার অনেক জায়গা আছে, গাইজ ঘোরার অনেক জায়গা আছে। দেখো আমি এখন এখানে দেখো গরু ঘোড়ার উপরে উঠছি। তো আমরা এখান থেকে নেমে যাবো। না ঘোড়া না গরু, গরু। তো এখান থেকে নেমে গেছি, আমরা এখান থেকে চলে যাই। পঞ্চাশ টাকা দিয়ে তোমরা কি কি পাবে এখানে তোমাদেরকে দেখাই। তো তোমরা দেখলাই কি কি তোমাদেরকে দেখাইলাম। আর এখানে কত সুন্দর একটা পরিবেশের ভিউ। আর এদিকে আছে পার্ক, মানে বাচ্চাদের জন্য পার্ক আছে। আর এদিকে খাবার দাবার তোমাদেরকে দেখানোর অনেক কিছু বাকি আছে যেটা মোবাইলে বন্দি করা অসম্ভব। এটা এত বড় জায়গা এটা বলার বাইরে। তো আমরা ঘুরতে ঘুরতে অনেক দূর চলে আসছি। পঞ্চাশ টাকাতে যে এত টাকা এত দূরে যে আমরা চলে আসতে পারবো এটা কখনো ভাবতে পারিনি। আর এখানে এত সুন্দর জায়গা, রোদ সো কপালে আসতে পড়তেছে। আবার অনেক সেওয়ার জায়গা আছে, তোমরা দেখো একদম গাছের ছায়া আছে। তাই এদিক দিয়ে চটপটি ফুচকা তোমরা খাইতেই পারবা। ওই দেখো চটপটি, আবার এদিক দিয়ে আছে ঘুরন্ডি। তো কত সুন্দর জায়গা দেখছো, জায়গার দেখলে বোঝা যায় কত সুন্দর জায়গা যায়। জায়গাটা পুরো একটা ফুটবল মাঠ থেকে অনেক বড়, এত বড় জায়গা তোমাদেরকে বলে বোঝানো। ওয়েবসাইট না হোয়াটসঅ্যাপ কথা হচ্ছে, আরে বোকাচ্ছে তো হোয়াটসঅ্যাপ।
এখানে পা দিয়ে
ওয়াও,
বসলে ধরবে। হ্যাঁ।
তো এদিক দিয়ে আমরা নামতেছি। ওয়াও কি সুন্দর মাছ।
পাঁচ মিনিট সময় দেন, আমরা পাঁচ মিনিটের মধ্যে উঠে যাই।
আচ্ছা, এখানে দেখো কত বড় একটি ময়ূর আর সুন্দর একটা লেকের বাচ্চা আছে। গাইস ভিডিও গাইস করতে করতে হাত মাত ব্যথা হয়ে গেছে। তো আমরা সামনে যেতেছি, সামনে গিয়ে দেখা যাক। তো অনেকক্ষণ ধরে ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, আর হয়তো আর বেশিক্ষণ ভিডিও করবো না। আর এখান থেকে সোনারগাঁ মানে পানামনগরের এতটুকু ভিউ থাকবে এখন। তারপর আমরা লঞ্চে গিয়ে তারপর ভিডিও শেষ করে দেবো। তো আমরা লঞ্চে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা দেখো এখানে আমরা আছি। তো এখন তোমরা হয়তো এতক্ষণ বাইরে থেকে দেখছো, এখন তোমাদেরকে ভিতরে ভিতরে আমরা আসছি। দেখো কি সুন্দর একটা জায়গা। ও গাইস, এগুলো করা পাপ হইব। তো কত সুন্দর একটা লেক। আমরা এখন গাড়ি যাচ্ছি, ঘাটে গিয়া তো আমরা এখন গাড়ি যেতেছি, স্কুল ডাক দিচ্ছি, আমরা এখন ঘাটে যাবো। গাড়ি গিয়ে তোমাদের লঞ্চে গিয়ে তোমার ভিডিও শেষ করবো। আমরা এখন চলে আসছি আমাদের লঞ্চে। একটু আগে, অনেকক্ষণ আগে আমরা চলে আসছিলাম। তো এখান থেকে আমরা একটু খাওয়া দাওয়া করলাম ওই ওখান থেকে কিছু কিনে। তো এখন লঞ্চে আসি, দেখেন কত বড় একটা জাহাজ, আর দেখুন কত বড় আমরা নদীতে আসি। তো এখানে আমরা আসি, তো যখন লঞ্চ ছাড়বে তখন তোমাদেরকে দেখাবো। গাইস গেছে লঞ্চ টেকা, আমি একজন যে অবসরের মতো ইয়া করে লইছি, লঞ্চ গেছে ঠিক পানির মধ্যে। তো গাইস আমাদের ভিডিও এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করো।
কোনো তো রিয়া করুন লাগবে।
আল্লাহ হাফেজ।